নমস্কার বন্ধুরা, যার নিজের ঘর কাচের তৈরি তাকে অন্যের ঘরে ঢিল মারা একেবারেই শোভা দেয় না। আর এই কথাটা একেবারে ফিট বসছে আমাদের অকৃতজ্ঞ প্রতিবেশী বাংলাদেশের বেলায়। এরা নিজেরাই ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে আর ভাষণ দিচ্ছে ভারত দখল করার। স্বপ্ন দেখার অধিকার সবারই আছে, কিন্তু পাকিস্তানি আফিম খেয়ে ঘুমের ঘোরে ভারতকে গোল কিন্তু পাকিস্তানি আফিম খেয়ে ঘুমের ঘোরে ভারতকে গোল দিতে গিয়ে দেয়ালে লাথি মারলে পাটাই ভাঙবে, ওই গোল দেওয়া আর হবে না। অবশ্য রক্ত একই হওয়ায় পাকিস্তানি ও বাংলাদেশিদের চরিত্রে বিস্তর মিল দেখা যাচ্ছে। অনেক ক্ষেত্রে তো বাংলাদেশিরা পাকিস্তানিদেরকেও ছাড়িয়ে যাচ্ছে। পাকিস্তানের নেতারা এবং সেনা কর্মকর্তারা যেমন পাকিস্তানিদের ভারত বিদ্বেষের পাঠ পড়াতে পড়াতে উলঙ্গ ও ক্ষুধার্ত করে ছেড়েছে, সেভাবেই এখন মোহাম্মদ ইউনুস গ্যাং বাংলাদেশিদের উলঙ্গ ও ক্ষুধার্ত করা শুরু করেছে। যে বাংলাদেশ নিজের জাতির পিতাকে সম্মান দিতে পারে না, তাদের কাছ থেকে বন্ধুত্বের মর্যাদা তো একদমই আশা করা উচিত নয়। বন্ধুত্বের মর্যাদার কথা তো ছেড়েই দিন, এই বাংলাদেশিরা এখন ভারতকে ছোবল মারার পায়তারা করছে। কিন্তু এদের সমস্ত পরিকল্পনা উল্টো পড়তে শুরু করেছে। ভারতের সাথে বাংলাদেশের সীমানা প্রায় 4096 কিলোমিটার। এই বিশাল সীমান্তে ভারতের বিরুদ্ধে সেনা মোতায়েন করতে গিয়ে এরা মায়ানমারের সাথে 271 কিলোমিটার সীমানায় দুর্বল হয়ে গেছে। আর এই সুযোগে আরাকান আর্মি এদের 270 কিলোমিটার মতো জমি দখল করে নিয়েছে। আর মায়ানমারের সেনা তো আছেই, যদি ধরেও নি মায়ানমার সেনা বাংলাদেশের সীমান্তের ভিতর আসবে না, তারপরও রোহিঙ্গাদের মেরে বাংলাদেশে পাঠানো তো আর বন্ধ করবে না, বরং বাঁচার তাগিদে রোহিঙ্গারা এই সুযোগে আরো বেশি বেশি করে ঢুকবে বাংলাদেশে। এমনিতে এখন বাংলাদেশিরা রোহিঙ্গা ক্যাম্পের পাশেও যেতে পারে না ভয়ে, কারণ এই রোহিঙ্গারা তাদের জিহাদি রক্তের পরিচয় দেওয়া শুরু করে দিয়েছে বাংলাদেশের কক্সবাজারে। আর এরা যে হারে জনসংখ্যা বাড়াচ্ছে তা ইঁদুরকেও হার মানাবে, কারণ এরা খুব ভালোভাবেই জানে যে হুজুররা বলেন মুখ দিয়েছেন যিনি আহারও দেবেন তিনি। তাই কক্সবাজারের ডেমোগ্রাফি বদলে যাচ্ছে খুব দ্রুত। বাকি থাকলো পার্বত্য চট্টগ্রাম। এখানে আরাকান আর্মিকে যদি আটকানো লাগে তবে প্রচুর মাত্রায় সেনা মোতায়েন করা লাগবে। তার উপর এখন পাহাড়ি আদিবাসীরা বাংলাদেশ আর্মিকে তাদের সীমানায় ঘেঁষতে দিতে চায় না। আর পাহাড়ি এলাকায় পাহাড়ি লোক এবং আরাকান আর্মির দক্ষতার সামনে বাংলাদেশের সমতল ভূমির সেনা একেবারে শিশু বললেও ভুল হবে না। আর বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা এইসব বিপদ থেকে ধ্যান সরানোর জন্য বাংলাদেশের জনগণকে ভারত বিদ্বেষের আফিম চাটাচ্ছে। এরা এখন লং মার্চ শুরু করেছে ভারতের আগরতলাকে দখল করার জন্য। এদের এই হুঁশ নেই যে যুদ্ধ করতে অস্ত্র ও অর্থ দুটোই লাগে। ভারত যদি শুধু সীমান্তে যুদ্ধ যুদ্ধ একটা ভাব তৈরি করে রাখে, তাহলে বাংলাদেশ সেনাবাহিনী ভারতের তালে তাল দিতে গিয়ে তাদের গাড়ির তেল শেষ করে নেবে।
তেল কেনার পয়সাও পাবে না। এদের ড্রোন উড়তে উড়তে সার্ভিসিংয়ের সময় চলে আসবে, সার্ভিসিংয়ের পয়সাও পাবে না। এমনিতেই বাংলাদেশের নৌ এবং বিমান বাহিনী চীনি অস্ত্র কিনে বিপদে পড়েছে বলে রিপোর্ট এসেছিল বাংলাদেশের মিডিয়ায়। এখন সেই অচল আধমরা অস্ত্র নিয়ে এরা যুদ্ধ করবে ভারতের সাথে, কারণ এদের সাপোর্টে আছে এখন বিশ্বের পরমাণু শক্তিধর দেশ পাকিস্তানের ISI। Pakistan তো সোজা বলে দিয়েছে যে পাকিস্তানের পরমাণু অস্ত্র নাকি বাংলাদেশেরই, বাংলাদেশ যখন ইচ্ছা তখন ব্যবহার করতে পারে। কিন্তু এই মহাজ্ঞানী বাংলাদেশি পণ্ডিতরা কেউ পাকিস্তানকে এই প্রশ্ন করতে পারল না যে পাকিস্তান এই পরমাণু অস্ত্র দিয়ে এতদিন কি ছিড়ল, তারা কেন এর ব্যবহার করতে পারল না। পাকিস্তানের বাহাদুর সৈনিকরা কয়েকদিন পরে পরে মারা পড়ে টিটিপি ও বেলুচ লিবারেশন আর্মির হাতে। যে সেনা নিজের দেশেই ছাগল জবাই করার মতো মারা পড়ে, তারা আবার অন্য দেশে এসে বলছে তোমরা যুদ্ধ শুরু করো, আমরা তো আছি তোমাদের পিছনে। আর যেহেতু ইতিহাসের বড় বড় সব হার পাকিস্তানি সেনার কপালেই লেখা আছে, তাই আবারও হেরে যাওয়াতে এদের লজ্জা শরম কিছুই থাকবে না। দেশে ফেরার আগে বাংলাদেশিদের হারিয়ে দিয়ে দাঁত কেলিয়ে বলবে, ইস, একটুর জন্য হেরে গেলাম। মোট কথা, ক্ষুদ্র ঋণের মাধ্যমে কিভাবে গরিবদের রক্ত চুষে প্রফিট করতে হয় সেটা ব্যাংকিং সেক্টরে দেখিয়েছেন মোহাম্মদ ইউনুস, আর এখন বাংলাদেশের রাজনীতিতে দেখাচ্ছেন। আর বাংলাদেশের শহীদ মুগ্ধের জল খাওয়া জনতা হলিউড মুভি পারফিউমের মতো ইউনুসের হাতের ঝাঁকুনিতে বোধবুদ্ধি হারিয়ে উলঙ্গ নৃত্য করছে। আর যখন এই আফিমের নেশা শেষ হবে তখন বাংলাদেশের জনগণ নিজেদেরকে নগ্ন, ক্ষুধার্ত ও অমানুষ হিসেবেই আয়নায় নিজেদের চেহারা দেখবে। ধন্যবাদ।